যুবক রঙে আসো রঙে যেমন মনে চায় তেমন চুল কাটো ঠিক না যেমন তেমন পোশাক পরো ঠিক না যেমন মনে চায় কারো কাছে কোনো লেগাম নাই চোদ্দ তারিখ আইলে মাতাল হয়ে যায় থার্টি ফার্স্ট নাইট আসলে মাতাল হয়ে যায় ঠিক না পহেলা বৈশাখ আসলে তো কোনো কথাই নেই ঠিক না চব্বিশ ঘন্টা তোমাকে ফ্রি সার্ভিস দিতেছে হুম যদি পার শ্বাসে এক পয়সা বিল দিতে হইতো তাহলে প্রতিদিন ষোলোশো টাকা পে করতে হতো ষোলোশো টাকা যদি যতবার খাই অতবার যদি সাদ। টেস্ট করতে হইতো মেশিন দিয়া তাইলে খবর হইতো যে ডেলি শুধু সাদ টেস্ট করার বিল কত দিতে হয় যতবার খাই অতবার গ্রাম যদি টেস্ট করতে হইতো যেটার গ্রান ঠিক আছে না নষ্ট তাইলে মনে হইতো কত টাকা বিল দিতে হয় বিনা পয়সায় সার্ভিস দেন তো এই জন্য গায়ে লাগে না যেমন খুশি তেমন চলা যায় কয়েদিন ওটো বোলা দিছে ইলা আজালিম মোসাম্মা নির্দিষ্ট সময় পর্যন্ত নাইলে ফিরুজ সাহি গাজীপুরে মরত কেন এক মিনিটের মাই বরসা তো নিজেই লেখলেন নিজেই গাইলেন আর গাজীপুরের স্টেজেই জান দিলেন এটা কি গাজীপুর না হম না নরসিংদী না নারায়ণগঞ্জ না ডাকা এইখানেই জান দিছে সত্যি যে গোরা যাবে ফকিরও যদি গোরা যায় তো বাদশাহ হবে বাদশাহ কোরআন বলে ইউতি হিমুল কান কাবির থোড়ে বড় রাজত্ব দিবে কত বড় তো বলছে ছোট প্লট এই দুনিয়ার দশ গুণ বড় দশ গুণ মানবেন না না মানেন কালকে অবশ্যই মানতে হবে কোরআনই তো বইলা দিছে কালকে অবশ্যই মানতে হবে চিৎকার দিবে আর মানবে রব্বানা ইন্না না আফসারনা ফরজ ইনামাল সালেহা ইন্নালামুতিনুন আল্লাহ চোখে দেখাবেস এইবার বিশ্বাস ফিরত পাঠান বলবে হবে না তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহর হুকুম মানব তো জীবন গড়বে দাবি হলো জীবনটা যাও থাকো যেই থাকো এইখানের বাড়ি আলাদা না বাড়ি পাইলো বাড়াটেরা কি পাইলেন বলে না মারে কি পাইছেন বাড়ি আলাদা নাইলে বাড়ি পাইলো আপনি কি পাইলেন বুঝলাম বাড়ি আলারা বাড়ি পাইলো গুলশানের তুলনায় কি পাইল বাড়ি দাঁড়ার তুলনায় কি পাইল দানমন্ডির তুলনায় কি পাইল মন্ত্রী পাড়ার তুলনায় কি পাইলেন মন্ত্রী পাড়ার লোকগুলো তো বলবে মন্ত্রী ছিলাম মন্ত্রী পাড়া পাইছি আপনি কি বলবেন কালকে যে কি পাইছি আরে রাগবেন না বোঝেন আপনি কি পাইলেন দুনিয়ার যে আপনি গেলেন আপনি হারাইলেন কেন এখানে তো বেশিরভাগ লোক চাকরিজীবী লোক ঠিক না আপনি কি পায়ে হারায় গেলেন বুঝলাম বিশ্ব সুন্দরী সৌন্দর্য পায়ে হারায় গেল যে বিশ্ব সুন্দরী না ও কি পায়ে হারায় গেল আমাকে বুঝান বাড়িয়ালা বাড়ি পায় হারায় গেল মানলাম আপনি বাড়াটিয়া হয়ে কি পায়ে হারায় গেলেন করোনার সময় তো বাড়া মাফ হয় নাই হয়েছে নাকি হয়েছে না মনে হয় সব বাড়িয়ালা মাফ করে দিছে হম আপনি কি পায় হারাইলেন রাগ হেন না কাজে দিবে সূর্য কিন্তু বলতে বলতে ডোবসে লন আউি হায়াতিকা আবাদা তিন দিন আগ ঢাকা শহরে আসছিল একটু জটকা মনে হয় ফেসবুকে দেখেন নাই সূর্য বলতে বলতে লন ডুবসে লিহায় আবাদা হইতে পারে সকালে কেউ দেখবেন আমাকে মাটি এখনো নিচের থেকে বলতেছে আলা মাসিরু কফি যখন অহংকার করা চলে না জমিনে তো জমিন নিচের থেকে বলতে থাকে আল্লাহকে আল্লাহ আলা আলাহরি মারহা একটু তাকায় দেখেন না কেমন অহংকার করা চলতেছে হুকুমটা দেন না আমাকে কি করবে আদম ফি বাতনি আমি ওকে পেটে নিয়ে একটু দেখায় দিই বিশ্বাস হয় না আরবি হাদিস সহ দিতেছি মাটিটা তো বলতেছে তামসি আলা গহারি মাসি রুকাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্বর আমার পেটে আসবে দেখামো তোরে কত নম্বরের রতন তুমি রতন বোঝেন না এটাও বোঝেন না আরে রতন বোঝেন রতন বলতে থাকে বিদায় আল্লাহর হুকুম মানব এই জীবনটা গড়বে আর দাবি হলো গৈরা আসো কেননা তোমাকে আমি বিনা পয়সায় সার্ভিস দিতেছি চব্বিশ ঘন্টা দিতেছি সময় হাতে নাই নাইলে এটা কোটি টাকার উপরে দেখা ডেলি যদি বর্তমান প্রযুক্তির সাথে মিলাই ডেলি কোটি টাকার উপরে আল্লাহ শ্রম দিতেছেন সেবা দিতেছেন উইদাউট পে কোনো পয়সা নেয় না ফিরিতে সার্ভিস দিতেছে নারীকে পুরুষকে যুবককে বৃদ্ধকে হায় হায় যদি সুস্থতা কিনতে হইতো তাহলে বোঝা যাইতো সুস্থতার দাম কত কিনতে তো হয় না দুই টাকার ট্যাবলেট খাইলেই সুস্থতা চলে আসে ঠিক না এই জন্য বুঝে আসে না যে সুস্থতার দাম কত যদি বুঝে আসতো তো যুবকদের এরকম সময় জীবন তার গতিতে চলবে যতই স্লোগান দেই না কেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো এটা শুধু স্লোগান জীবন যদি আমার হতো তো আমার হাতে সুতা পরিমাণ হলেও কন্ট্রোল থাকত আপনার আমার হাতে তো কোনো কন্ট্রোল নাই বিদায় আল্লাহর হুকুম যদি না মানলাম জীবনটা কিন্তু কেটা যাবে করবে না আর জীবনটা গড়া হলো দাবি এটারও কারণ বলতেছি কেননা ফ্রি সার্ভিস চব্বিশ ঘন্টা আল্লাহ দিতেছেন ফ্রি সার্ভিস বুঝেন কি বিনা পয়সায় সার্ভিস দিতেছেন আপনি বলবেন কোথায় সার্ভিস দিতেছে এই বোতলের পানির দাম কত এক লিটার যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো পাঁচশো টাকা বিল দিতে হতো হয়তো এক মাস দিতেন দুই মাস দিতেন তিন মাস দিতেন চার মাস দিতেন বা এক বৎসর দুই বছর দিতেন তারপরে তো চড্ডি বড্ডি গোল কেননা মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো আরে বুঝে আসলো ফিরি সার্ভিস ডেলি দিতেছেন অক্সিজেন এই জন্য জীবনটা গোয়া যেতে হবে কাটায় গেলে চলবে না জীবনটা আল্লাহ দিছেন আল্লাহ আবার সাজায়া দিছেন সাজায়া মার পেটের থেকে যেরকম আসছিল যদি টেকনোলজি দিয়ে সাজাইতে হতো তাইলে খবর ওই তো কয়েক লাখ কয়েক টাকা দিয়ে সাজাইতে হয় মার পেটের থেকে আঁটছিলাম দুনিয়ার কোন মেশিন নাই যে মার পেটের বাচ্চার চোখ টেস্ট করে বলবে এটা দেখবে চ্যালেঞ্জ আমার সাথে কোনো মেশিন দুনিয়াতে নেই যে মার পেটের থেকে যখন বাচ্চা আসছে চোখ টেস্ট করে বলবে এই চোখ দেখবে তো বড় বড় চক্করা চেয়ার হয়েছেন কেন বলেন মেশিন আছে কিনা কোন কান টেস্ট করে বলবে যেই কান শুনবে কোন জবান টেস্ট করে বলবে বলবে অস্তিত্ব দেন না সাজায় দিছেন চলতে তো অহংকার নিয়ে কম চলি না বাব নিয়ে চলি বুঝাইতে চাইতেছি ইনসাল্ট করতে চাইতেছি না বুঝেন কাজে দিবে নাইলে হিসাব কিন্তু দিতে হবে আজকে যদিও ফিরিতে সার্ভিস দিতেছেন ফিরিতে কোরআন এটাই বলছে আল্লাহ তুস আলুল্লাহ জীবন গোরা না আসবে তোমার কাছ থেকে এক এক ফোটা পানির হিসাব নিবে। এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা দুনিয়ার নাই বলে তো সম্মত বড় উন্নত ডিজিটাল ফিজিটাল এক ফোটা পানি বানানোর ক্ষমতা নাই ওনারা তো বলবে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও জানি পানি হয় কিন্তু এই পানির ফোটায় ফোটায় জীবন আছে ওটার ফোটায় ফোটায় মৌত আছে বিদায় বালুমতে মতে বোঝেন লম্বা কথা হবে না অল্প সময় হবে বিলকুল অল্প সময় জীবনটা গোরা যেতে হবে আর গোরা কেন যেতে হবে ওটার যুক্তি দিতেছি চব্বিশ ঘন্টা বিনা পয়সায় সার্ভিস দিতেছেন একটা দেখাইলাম শুধু অক্সিজেন সাজানেরটা বাদেই দিলাম সাজানেরটা যদি সাজাইতে হতো প্রযুক্তি দিয়া মেশিন দিয়া বিজ্ঞান দিয়া টেকনোলজি দিয়া মেডিসিন দিয়া বুঝে একটা বাচ্চাকে যৌবন পর্যন্ত পৌঁছাইতে কি খরচ হয় ওটা ফ্রি সার্ভিস দিছেন এখনো ফ্রি সার্ভিস দিতেছেন বেশি দূরে যেতে হবে না করুণা লগ্নে যমুনা গ্রুপের মালিক বলছিল স্বাভাবিক শ্বাস নিতে দে ডাক্তারের টিমকে যমুনা কোম্পানি তোদেরকে লেখা দিয়া দিন শুধু স্বাভাবিক শ্বাস নিতে দে আমার থেকে ভেন্টিলেটার সার্ভিস চব্বিশ ঘন্টা দিতেছেন এই জন্যই দাবি জীবনটা গরায় তোমাকে অস্তিত্ব দিছি দিছি ঘন্টা দিতেছি যদি প্রযুক্তির সাথে মিলাই তো একটা দেখাইলাম যদি কিডনির বিল ডেলি নিতেন তিন হাজার টাকা করে তাইলে ডেলি এক লক্ষ আট হাজার টাকা শুধু কিডনি ডায়ালোসিস বিল দিতে হতো যুবক রঙে আসো রঙে যেমন মনে চায় তেমন চুল কাটো ঠিক না যেমন মনে চায় তেমন পোশাক পরো ঠিক না যেমন মনে চায় তেমন নারী চলে কারো কাছে কোনো লেগাম নাই চোদ্দ তারিখ আইলে মাতাল হয়ে যায় থার্টি ফার্স্ট নাইট আসলে মাতাল হয়ে যায় ঠিক না পয়লা বৈশাখ আসলে তো কোনো কথাই নেই ঠিক না চব্বিশ ঘন্টা তোমাকে ফ্রি সার্ভিস দিতেছে হুম যদি পার শাসে এক পয়সা বিল দিতে হইতো তাহলে প্রতিদিন ষোলোশো টাকা পে করতে হইতো ষোলোশো টাকা যদি যতবার খাই অতবার যদি সাদ টেস্ট করতে হইতো মেশিন দিয়া তাইলে খবর হইতো যে ডেলি শুধু সাদ টেস্ট করার বিল কত দিতে হয় যতবার খাই অতবার গ্রাম যদি টেস্ট করতে হইতো যেটার গ্রাম ঠিক আছে না নষ্ট তাইলে মনে হইতো কত টাকা বিল দিতে হয় বিনা পয়সায় সার্ভিস দেন তো এই জন্য গায়ে লাগে না যেমন খুশি তেমন চলা যায় কয়দিন ওটো বলা দিছে ইলা আজালিম মোসাম্মা নির্দিষ্ট সময় পর্যন্ত নাইলে ফিরুজ শাহী গাজীপুরে মরতো কেন এক মিনিটের মাই বরসা তো নিজেই লেখলেন নিজেই গাইলেন আর গাজীপুরের স্টেজেই জান দিলেন এটা কি গাজীপুর না হম না নরসিংদী না নারায়ণগঞ্জ নরা ঢাকা এইখানি जान দিছে সত্যিই তাই যে গুরা যাবে ফকিরও যদি গুরা যায় তো বাদশা হবে বাদশা কোরআন বলে ইউতিহি মুলকান কাবীরা थोडे বড় রাজত্ব দিবে কত বড় তো বলসে ছোট প্লট এই দুনিয়ার 10 গুণ বড় 10 গুণ মানবেন না মানমানের কালকে অবশ্যই মানতে হবে কোরআন এটও বলা দিছে, কালকে অবশ্যই মানতে হবে চিতকর দিবার মানবে রব্বানা ইন্না না আফসারনা ফরজ ইনামাল সালেহা ইন্নালাম কুনন আল্লাহ চোখে দেখাψει এইবার বিশ্বাস ফিরত পাঠান বলবে হবে না তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহর হুকুম মানব তো জীবন গড়বে আর দাবি হলো জীবনটা গোড়া যাও যেখানেই থাকো যেই থাকো এইখানের বাড়ি না বাড়ি পাইলো বাড়াটেরা কি পাইলেন বলেন না আমারে কি পাইছেন বাড়ি আলানা নিলে বাড়ি পাইলো আপনি কি পাইলেন বুঝলাম বাড়িওয়ালারা বাড়ি পাইলো গুলশানের তুলনায় কি পাইল বাড়ি দ্বার তুলনায় কি পাইল দানমন্ডির কি পাইল মন্ত্রী পাড়ার তুলনায় কি পাইলেন মন্ত্রী পাড়ার লোকগুলো তো বলবে মন্ত্রী ছিলাম মন্ত্রী পাড়া পাইছি আপনি কি বলবেন কালকে যে কি পাইছি আরে রাগ হেন না বোঝেন আপনি কি পাইলেন দুনিয়ার যে আপনি গেলেন আপনি হারাইলেন কেন এখানে তো বেশিরভাগ লোক চাকরিজীবী লোক ঠিক না আপনি কি পায়ে হারায় গেলেন বুঝলাম বিশ্ব সুন্দরী সৌন্দর্য পায় হারায় গেল যে বিশ্ব সুন্দরী না ও কি পায়া হারায় গেল আমাকে বুঝান বাড়িয়ালা বাড়ি পায়া হারায় গেল মানলাম আপনি বাড়াটিয়া হয়ে কি পায়ে হারায় গেলেন করুণার সময় তো বাড়া মাফ হয় নাই হয়েছে নাকি হুম হ্যাঁ হয়েছে না মনে হয় সব বাড়িয়ালা মাফ করে দিছে হুম আপনি কি পায়ে হারাইলেন কাজে দিবে সূর্য কিন্তু বলতে বলতে ডুবসে হায়াতিকা আবাদা তিন দিন আগে ডাকা শহরে আসছিল একটু জটকা মনে হয় ফেসবুকে দেখেন নাই সূর্য বলতে বলতে ডুবছে লন ডুবসে লিহায় আবাদা হইতে পারে কাল সকালে কেউ উঠতে দেখবেন আমাকে মাটি এখনো নিচের থেকে বলতেছে আলা মাসিরু কফি যখন অহংকার করে চলে না জমিনে তো জমিন নিচের থেকে বলতে থাকে আল্লাহকে আল্লাহ আলা দহারি মারহা একটু তাকায় দেখেন না কেমন অহংকার করে চলতেছে হুকুমটা দেন না আমাকে কি করবে আমি ওকে পেটে নিয়ে একটু দেখায় দিই বিশ্বাস হয় না আরবি হাদিস সহ দিতেছি মাটিটা তো বলতেছে তামসি আলা বহরি মাসি রুকাফি বতনি আমার পেটে চলমান অতি সত্তর আমার পেটে আসবে দেখামু তোরে কত নম্বরের রতন তুমি রতন বোঝেন না এটাও বোঝেন না আরে রতন বোঝেন রতন বলতে থাকে বিদায় আল্লাহর হুকুম মানব এই জীবনটা গড়বে আর দাবি হইলো গৈরা আসো কেননা তোমাকে আমি বিনা পয়সায় সার্ভিস দিতেছি চব্বিশ ঘন্টা দিতেছি সময় হাতে নাই নাইলে এটা কোটি টাকার উপরে যদি বর্তমান প্রযুক্তির সাথে মিলাই ডেলি কোটি টাকার উপরে আল্লাহ শ্রম দিতেছেন সেবা দিতেছেন উইদাউট পে কোনো পয়সা নেয় না ফ্রিতে সার্ভিস দিতেছে নারীকে পুরুষকে যুবককে বৃদ্ধকে হায় হায় যদি সুস্থতা কিনতে হইতো তাহলে বোঝা যাইতো সুস্থতার দাম কত কিনতে তো হয় না দুই টাকার ট্যাবলেট খাইলেই সুস্থতা চলে আসে ঠিক না এই জন্য বুঝে আসে না যে সুস্থতার দাম কত যদি বুঝে আসতো তো যুবকদের এরকম রূপরেখা হতো না এত দামি সময় এত দামি যৌবন